একজন ডাক্তার হয়ে ওঠে একজন খুনি, তখন খুনিকে ধরতে বড় বড় গোয়েন্দাদের মাথার ঘাম পায়ে পড়ে যাবে। নমস্কার, আমি সায়ন। আজকে কথা বলবো doctor Kritika Reddy murder case নিয়ে। আর শুরুতেই একটা অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বেঙ্গালুরু স্বপ্নের শহর, আর এই শহরেই দুজন বসবাস করতেন, ডক্টর কৃতিকা রেড্ডি এবং ডক্টর মহেন্দ্র রেড্ডি। দু হাজার চব্বিশ সালের মে মাস ধুমধাম করে বিয়ে হয়েছিল তাদের। সবার দেখে মনে হয়েছিল this is a match made in heaven. Kritika ছিলেন একজন নামকরা ডার্মাটোলজিস্ট আর মহেন্দ্র ছিলেন ভিক্টোরিয়া হসপিটালের একজন নামকরা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং সার্জেন। স্বামী স্ত্রী দুজনেই ডাক্তার, তাই তাদের মধ্যে বোঝাপড়াও ছিল দেখার মতো। তারা ঠিক করে তাদের একটা নিজস্ব স্কিন ক্লিনিক খোলা হবে, যেখানে কৃতিকা চেম্বার করবে। কৃতিকা ফোনে তার বাবাকে প্রায় বলতো, মহেন্দ্র শুধু আমার হাজব্যান্ড নয়, ও আমার মেন্টর। কৃতিকা বিশ্বাস করত যতদিন মহেন্দ্র তার পাশে আছে পৃথিবীর কোনো বিপদ তাকে ছুঁতে পারবে না। বিয়ের পর থেকেই কৃতিকার কিছু ক্রনিক সমস্যা শুরু হয়। মাঝে মাঝেই তার পেটে অসহ্য যন্ত্রণা হতো, সিভিয়ার গ্যাস্ট্রিক পেন। একজন সাধারণ মানুষের কাছে এটা হসপিটালে যাওয়ার মতো ঘটনা, কিন্তু কৃতিকার স্বামী নিজেই স্বয়ং একজন গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, তাই নিজের চিকিৎসার ভার তুলে দিলেন নিজের স্বামী মহেন্দ্রর হাতে। কি গভীর ভালোবাসা! কৃতিকার যখনই গ্যাসের পেন হতো তখন মহেন্দ্র নিজের হাতে তাকে ইঞ্জেকশন দিত। কৃতিকা মনে করতো হয়তো পেন কিলার দিচ্ছে। ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণের মধ্যেই যন্ত্রণা নিরাময় হতো এবং গভীর ঘুমের মধ্যে তুলেই যেতেন। এইভাবেই তাদের সংসার চলছিল। একুশে এপ্রিল দু হাজার পঁচিশ হঠাৎ সকালবেলা কৃতিকার বাবার ফোন বেজে উঠল। ফোন করেছেন মহেন্দ্র এবং ফোন রিসিভ করে বলছেন কৃতিকা কথা বলছে না, মনে হয় অজ্ঞান হয়ে গেছে। কৃতিকার বাবা তাড়াতাড়ি ছুটে আসলেন এবং দেখলেন সত্যিই কৃতিকা কোনো রেসপন্স করছে না। তাড়াতাড়ি কৃতিকাকে হসপিটালে নিয়ে যাওয়া হলো এবং সেখানকার ডাক্তার জানালেন কৃতিকার মৃত্যু হয়েছে। মাত্র উনত্রিশ বছর বয়স, একটা সুস্থ স্বাভাবিক মেয়ে যার কোনো বড় অসুখ ছিল না, সে হঠাৎ করে মারা গেল। হসপিটালের ডাক্তাররা বললেন সম্ভবত কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্ট ফেলিওর। কৃতিকার তো গ্যাস্ট্রিক হিস্ট্রি ছিল, হয়তো সেখান থেকেই কোনো মেটাবলিক কমপ্লিকেশন হয়েছে, এটা একটা ন্যাচারাল ডেথ। পুলিশ যখন পোস্টমর্টম করতে চাইলো তখন মহেন্দ্র বাড়ির সবাইকে বোঝালো এটা ন্যাচারাল ডেথ, কেন কাটাছেঁড়া করছেন। কৃতিকার বাবা মাও মেনে নিল এবং বললেন পোস্টমর্টম করার দরকার নেই। কিন্তু একজন ছিল যার মনে প্রথম থেকেই খটকা ছিল, কৃতিকার বোন ডক্টর নিকিতা। নিকিতা নিজেও একজন রেডিওলজিস্ট ছিলেন। তার সন্দেহ শুরু হয়, শুধুমাত্র গ্যাস্ট্রিক এর ব্যথায় উনত্রিশ বছরের একটা মেয়ের হার্ট হুট করে বন্ধ হতে পারে না।
নিকিতার জেদেই এক প্রকার কৃতিকার দেহ পোস্টমর্টম করা হলো। পোস্টমর্টমের রিপোর্টে বলা হলো no external injuries, cause of death looks natural. মহেন্দ্রর কথাই সঠিক প্রমাণ হলো। পুলিশ কেস বন্ধ করে দিল। এরপর ছ মাস কেটে গেল, সবাই আস্তে আস্তে কৃতিকার কথা ভুলে গেল। কিন্তু ল্যাবের একটা সত্য তখনও অপেক্ষা করছিল, ভিসেরা রিপোর্ট। শরীরের ভেতরের অংশের স্যাম্পেল পাঠানো হয়েছিল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে অক্টোবর দু হাজার পঁচিশ। রিপোর্টে দেখা গেল কৃতিকার শরীরে অধিক মাত্রায় প্রোপোফল পাওয়া গেছে, যা কৃতিকার মৃত্যুর কারণ। এই প্রোপোফল একমাত্র ব্যবহার করা হয় সার্জারির পূর্বে রুগীকে অজ্ঞান করার জন্য। এটা একটা হাই ডোজের অ্যানেস্থেসিয়া ড্রাগস। এই রিপোর্ট হাতে পাওয়া মাত্র ডক্টর নিকিতা থানায় গিয়ে মহেন্দ্রর নামে এফআইআর করেন কৃতিকার হত্যার অপরাধে এবং পুলিশ ডক্টর মহেন্দ্রকে অ্যারেস্ট করে। কেস কোর্টে ওঠে, মহেন্দ্র বেল পেয়ে যায়। পুলিশ প্রমাণ করতে ব্যর্থ হয় যে ওই ড্রাগ ডক্টর মহেন্দ্রর মাধ্যমে কৃতিকার শরীরে প্রবেশ করে। পুলিশ নানা অ্যাঙ্গেল থেকে প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করে, কিন্তু কোনো দিক থেকেই বিশেষ সফল হয়ে উঠতে পারছিল না। সবাই বুঝতে পারছে মহেন্দ্র অপরাধী, কিন্তু প্রমাণের অভাবে মহেন্দ্রর কিছুই করতে পারছিল না পুলিশ। কিন্তু কথাই আছে, পুলিশ ইচ্ছে করলে এক গাদা খড়ের মধ্যে থেকে একটা ছুঁচ খুঁজে নিতে পারে। এ তো সামান্য স্বীকারোক্তি। এরপর পুলিশের মনে হয় এই ড্রাগ তো সাধারণ ড্রাগ নয়, এর দামও অনেক। তো এই সন্দেহের বশেই পুলিশ ডক্টর মহেন্দ্রর ব্যাংক অ্যাকাউন্ট তল্লাশির সিদ্ধান্ত নেয়। উদ্দেশ্য একটাই, যদি এর মাধ্যমে কোথা থেকে মেডিসিন এসেছে তার হদিশ পাওয়া যায়। সেটা হয়তো পুলিশ পেল না, কিন্তু তার থেকেও অনেক বড় কিছু পুলিশে উঠে আসলো। পুলিশ দেখলো ডক্টর মহেন্দ্র ফোনপে এর মাধ্যমে বেশ কয়েকজনকে এক টাকা করে ট্রানজাকশন করেছে। ফোনপেতে ট্রানজাকশনে যে কোনো টাকা পাঠানোর সময় একটা করে এস এম এস লেখা যায়। পুলিশ দেখলো সেটা একটা সাধারণ চ্যাট বক্সের মতো চ্যাট করা হয়েছে বিগত ছ মাস ধরে, এবং ফোনপের এরকম একটা এস এম এসে লেখা আছে, আমি আমার স্ত্রীকে হত্যা করেছি। পুলিশ যেটা চাইছিল সেটা পেয়ে গেছে। এটাকে বফার করা হয় অপরাধীর লিখিত বয়ান হিসেবে। সেটা ডক্টর মহেন্দ্রর সামনে আনতেই মহেন্দ্র এরপর ভেঙে পড়ে এবং স্বীকার করে নিজের অপরাধ। ডক্টর কৃতিকার শারীরিক অসুস্থতার সুযোগ নিয়ে ডক্টর মহেন্দ্র এই ড্রাগস কৃতিকার শরীরে ইনজেক্ট করে। মহেন্দ্র ভেবেছিল পোস্টমর্টম রিপোর্টে এর কোনো চিহ্ন পাওয়া যাবে না, কিন্তু যদি সেখানে ডক্টর নিকিতা না থাকতো এবং জোর দিয়ে এফএসএল এর মাধ্যমে ভিসারা রিপোর্ট না করতো, তাহলে হয়তো সারা জীবন মহেন্দ্র অধরাই থেকে যেত। খুনের মোটিভ হিসেবে জানা যায় কৃতিকার অনেক শারীরিক সমস্যা ছিল এবং বিবাহের সময় এগুলো তার কাছ থেকে গোপন করা হয়েছিল। তাই অসুস্থ স্ত্রীর সাথে সংসার করা তার পক্ষে বিরক্তিকর হয়ে দাঁড়ায়। এছাড়া ডক্টর মহেন্দ্রর অন্য বেশ কয়েকটা অবৈধ সম্পর্ক ছিল, যার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে এই ডক্টর কৃতিকা। তাই ডক্টর কৃতিকাকে খুন করে।
মহেন্দ্র এখন ব্যাঙ্গালোর পুলিশের হেফাজতে আছে। মহামান্য আদালত কি শাস্তি শোনায় এর দিকেই আমাদের সকলের দৃষ্টি থাকবে। এই ক্রিমিনাল কেসের কিছু বিশেষত্ব ছিল। প্রথমত, সবাই এক প্রকার মেনেই নিয়েছিলেন এটা স্বাভাবিক মৃত্যু। যদি ভিসেরা রিপোর্ট না আসতো বা এফএসএল না হতো তাহলে অধরাই থেকে যেত মহেন্দ্র। আর মহেন্দ্র যদি ঠান্ডা মাথায় ভাবতো তাহলে তার কাছেও একটা সিম্পল সলিউশন ছিল, ডিভোর্স। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন অন্য কোনো ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।